আরামবাগ থেকে কন্যাকুমারী সাইকেল যাত্রায় সফল সুজিতকে সংবর্ধনা। গাছ লাগান, প্রাণ বাঁচান ও অযথা খাবার নষ্ট করবেন না, এই দুটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা ছড়িয়ে দিতে দীর্ঘ সাইকেল যাত্রায় বেরিয়েছিলেন সুজিত। প্রায় 2700 কিলোমিটার পথ অতিক্রম করে কন্যাকুমারী পৌঁছে তিনি সফলভাবে শনিবার বাড়ি ফিরেছেন। সুজিতের নিরাপদে ফেরা ঘিরে খুশি ও আবেগে ভাসল গোটা পরিবার ও গ্রামবাসী। রবিবার তার গ্রামের বাড়িতে উপস্থিত হন পূর্ব বর্ধমানের পাঁয়টা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি পাল, উপপ্রধান রীতা দলুই ও পঞ্চায়েত সদস্য সুজন রায় সহ একাধিক নেতা নেতৃত্ব। পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে ফুলের তোড়া ও মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেওয়া হয়। আবেগঘন মুহূর্তে সুজিত জানান, তার স্বপ্ন এখানেই শেষ নয়, আগামী দিনে তিনি সাইকেলে লাদাখ অভিযানে বেরোতে চান। সত্যি একদিকে সামাজিক বার্তা ছড়ানো, অন্যদিকে দুঃসাহসিক অভিযান। সুজিতের এই যাত্রা হয়ে উঠল অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। পূর্ব বর্ধমানের ভুরকুন্ডা থেকে সুমন চন্দ্রের সাথে নেয়া মালিকের report, crime press Bengal news.
এই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকার ছেলে হয়ে এতটা পথ অতিক্রম করে কন্যাকুমারী অবধি গেছি। এরপরেও এনারা যে পরিমাণে আমার পাশে থেকেছেন, ভবিষ্যতে যদি এনারা পাশে থাকেন আমি আরও দূরে যাওয়ার চেষ্টা করব এবং এই সামাজিক বার্তা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
ভবিষ্যতে আরও কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমি উত্তর ভারত অর্থাৎ জম্মু কাশ্মীর এবং লাদাখের দিকে এই যাত্রা করব এবং সেখানে আমি এই সাইকেল নিয়ে যে বার্তা ছড়িয়ে দিই সেটা হচ্ছে say no to food waste এবং দূষণ কমানো, এই বার্তা নিয়ে আমি আবার যাত্রা করব।
এই বার্তা কি সফল হবে?
বার্তা আমি সফল হওয়ার চেষ্টা করব, যতটা নিজে চেষ্টা করছি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
তোমার নাম?
আমার নাম সুজিত নায়েক।
বাড়ি?
বাড়ি ভুরকুন্ডা, পাঁইটাটু গ্রাম পঞ্চায়েত।
ওই যে আমাদের ছেলের বয়সী এত দূর রাস্তা অতিক্রম করে গেছে, আমরা প্রচুর প্রচুর ধন্য হয়েছি। মানে এত আগ্রহ নিয়ে, এত সাহস নিয়ে এত দূর রাস্তা গেছে, এত দূর রাস্তা অতিক্রম করে বাড়ি ফিরেছে, আমরা এতে ধন্য।
ভবিষ্যতে কীভাবে পাশে থাকবেন?
সব সময় পাশে থাকবো, সব সময় পাশে থাকবো, সব রকম সহযোগিতা করব, যাতে আরও সাহস নিয়ে আরও অনেক দূর যেতে পারে। এরকমভাবে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, খাবার অপচয়, পরিবেশ সুন্দর রাখতে, খাবার সম্বন্ধে খাবার যাতে অপচয় না হয়, এর জন্যে যে এত দূর আগিয়েছে, আমরা এতে অনেক ধন্য।
ভবিষ্যতে এইভাবেই ওর যাত্রায় পাশে থাকতে চাইছেন?
হ্যাঁ, আমরা পাশে থাকবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি পাঁয়টা 2 জিপির উপপ্রধান রীতা দলুই।
আমি চাই আমার পুত্র সুজিত নায়ক ভবিষ্যতে যেন আরও পথ অতিক্রম করতে পারে এবং সকলের মন জয় করতে পারে। আর একটা কি, মানুষ যে হারে দিন দিন খাবারকে নষ্ট করছে, হয়তো অনেক গরিব গ্রামবাসী মানুষ খেতে পারছে না, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, খাবার যেন অপচয় না করে।
থেকে ওকে সংবর্ধনা জানানো হলো।
এতে কারা কারা এসছে?
এসেছে গ্রাম পঞ্চায়েত প্রধান, প্রধান নেত্রী এসেছে এবং আরও সহপাঠী সবাই এসেছে।
সব সময় রাতে দিনে ওনার পাশেই আমরা একসঙ্গে। সাহসিকতার পরিচয় যে দিয়েছেন, তা যাতে আরও সাহস নিয়ে এগিয়ে যেতে পারেন ভবিষ্যতে, মা বাবার আশীর্বাদ নিয়ে। আমাদের অঞ্চলের গর্ব যে উনি বিডিও, ওসি সমস্ত পারমিশন নিয়ে নিয়ে গেছেন আর অতি সুন্দরভাবে ফিরে এসেছেন। আমরা ওনার জন্যে ভবিষ্যতে যাতে আরও উন্নতি করতে পারে, আরও উঁচু জায়গায় যেতে পারেন, ভগবানের কাছে কামনা করি।
আপনার পরিচয়?
আমি মৃণালকান্তি পাল, পাঁইটা 2 জিপি প্রধান।